বন্ধুরা আমি সুতপা আপনারা দেখছেন বিচলিত কিচেন আশা করি আপনারা ভালো আছেন আজকে সকাল সকাল হাজির হয়েছি একটি অনগত্য রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো সবার ভালো লাগবে সবাই কম বেশি বাড়িতে করে থাকে আজকে আমি পাঁচ মিশালি সবজি দিয়ে বানাবো একটা নবরত্ন আমি সবজিগুলোতে বানাবো সবজিগুলোর মধ্যে রয়েছে ক্যাপসিকাম ফুলকপি বেগুন গাজর মুলো শিম মটরশুটি টমেটো আর আলু প্রথমে আমি সবজিগুলোকে কেটে নেব তারপরে আমি কিচেনে গিয়ে দেখাবো ইনগ্রিডিয়েন্টস কী কী নিয়েছি মশলাপাতি সেগুলো সব দেখাবো প্রথমে ফুটবো কেটে নিই নুন দিয়ে দিচ্ছি জলের মধ্যে জল যেগুলো আমি সবজিগুলো ধুয়ে রাখবো কেননা সব বেশি কম বেশি সমস্ত সবজিতে কিন্তু পেস্টিসাইড দেওয়া থাকে তো ফুলকপিটা আমি প্রায় জলে গরম জলে ভাপিয়ে নিই আজকে আর ভাপাচ্ছি না গরম জলে নুন জলে একটু ভাপিয়ে নেবো এখানে রেখে দেবো নুন জলে চটকে দিলে এরকম যদি ভেতরে অনেক ছোটো ছোটো পোকা থাকে তো ফুলকপির মধ্যে সেগুলো কিন্তু সব বেরিয়ে আসে পেস্ট্রিসাইডগুলো সব নষ্ট হয়ে যায় ক্যাপসিকামটা কেটে নিচ্ছি মূলগুলো এইভাবে কেটে নিচ্ছি টমেটোগুলো আমি বের করে নেব আমার নবরত্নের জন্য সবজিগুলো সালা এক করে কাটার হয়ে গেছে আমি আজকে বেগুন দিচ্ছি না বেগুনটা দিলে ঘেটে যাবে তাই ভাবলাম বেগুন দেবো না ফুলকপি টমেটো ক্যাপসিকাম মূলো গাজর আলু শিম আর মটরশুঁটি সবটুকু বানানোর জন্য কী কী নিয়েছি সেটা বলে দিই সব সবজিগুলো তো আগে বলে দিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আর ইনগ্রিডিয়েন্টস নিয়েছি মশলার মধ্যে এই মশলাটুকু আমি ভেজে নেব শুকনো কড়াইতে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আছে রাঁধুনি আছে একটু গোটা জিরা আর গোলমরিচ তেল ফোড়ানোর জন্য শুকনো লঙ্কা তেজপাতা গোটা জিরে আর হলুদ নুন এখানে আছে কাজু আটা সাদা সর্ষে আর পোস্ত এক্ষণ আছে এটা চারমুগজ দিতে পারেন তরকারিটা ঘনত্ব আনার জন্য চিনি আছে একটু কাসুরি মেথি আর হলুদ প্রাইতে মশলাটা ভেজে নেবো লঙ্কাটা একটু আগে দিয়ে দিচ্ছি ভাজার জন্য এবার মশলা একটু শুকনো করেছে হালকা করে ভেজে নেব

গাজরটা ভাজার ভাজারটা এক সময় তুলে নেবো নবরত্নের জন্য ফুলকপি গাজরটা আমার ভাজা হয়ে গেছে তুলে দিচ্ছি সব আমার ভাজা হয়ে গেছে এবারে উঠে নেবো আমি সবজিগুলো সব আমার এক এক করে ভাজা হয়ে গেছে এবার আমি রান্নাটা চাপাবো তেল দিচ্ছি এখানে আমি দিচ্ছি চারটে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি তেজপাতা গোটা জিরে এসব গরম হয়ে গেছে দেবো কে আছে আদা সাদা সরষে পোস্ত আর কাজু বাটা পুরোটাই দিয়ে দিচ্ছি দেবো তরকারি পরিমাণ মতো নুন দেবো হাতে মেজারমেন্ট করে নুনটা দিই সেইভাবে দেবো আমি এই চিনি বাটি ধুয়ে জলটা একটু দিয়ে দেবো একটু লঙ্কার মুড়ে দিচ্ছি এটাতে লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি টমেটোটা দিয়ে দেবো আপনারা চাইলে পনির অ্যাড করতে পারেন কিন্তু পনির দিলে তখন ওটাকে বোঝাবে কোরমা তৈরি হয়ে যাবে আমি এখনো পনির দিচ্ছি না আর আমি জলও আর দেবো না কেননা এর মধ্যে সব ভাজা আমার সবজি আর একটু তো জল দিয়েছিলাম মশলা জল সবজিগুলো আমি এবারে দিয়ে দিচ্ছি একটা কথা এখানে বলে থাকি আমাদের এখন কোনো বড় বড় রেস্টুরেন্ট খেতে এই রান্নাটা কিন্তু আমি একটা রেস্টুরেন্টে খেয়ে স্বাদে তারপরে আমি ট্রাই করছি ঘরে তো এর আগে আমি ঘরে বানিয়েছি তো বড়ো বড়ো রেস্টুরেন্টে খেতে গেলে কিন্তু আমাদেরকে অনেক নোয়েট করতে লাগে হ্যাঁ ওদের কিন্তু মানে জাস্ট বয়েল করে প্রিপারেশন করা থাকে যেটা আমি বুঝেছি আর আমি এখানে করেছি সমস্ত সবজিটা কিন্তু ফ্রাই করেছি এর একটা আলাদা স্বাদ লাগবে আর ওটা একটা আলাদা স্বাদ কিন্তু টেক্সচারটা কিন্তু একই হবে এরপরে আমি মটরশুঁটি গুলো দিয়ে দিচ্ছি আবার বলছি শীতকালীন সবজি রান্নার সময় অবশ্যই নুন জলে ভিজে রাখবেন নাহলে হালকা গরম জল করে একটু সময়ের জন্য ভিজে রাখবেন তরকারিটা আর একটু হবে আমার এরপর একটু কাশড়ে মেখে দেবো তারপরে আমার হয়েছে এবারে আমি দেবো ভাজা মশলাটা ভাজা মশলা একটাও চেঞ্জ হয়ে যায় গন্ধ একটা আলাদা আসে এবং খেতে তো দুর্দান্ত লাগে এরপরে দেবো আমি ঘি আমার সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে একবার খাওয়ার জন্য রেডি এবার আমি নামিয়ে নেবো